Hello friend, good morning and welcome to my channel Abhijit Pinki vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি আর মা মাঠের দিকে যাচ্ছি, কাঁকরোলের ফুল ছোঁয়াতে হবে। তো সেই জন্য আমরা দুজন বেরিয়ে পড়েছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, ফুল দেখতে থাকো। তো বন্ধুরা, এই তো কাঁকরোলের মদ্দা ফুল আছে, এটাকে বলে এই ফুলটাকে। তো মা এখন কাঁকরোলের মদ্দা ফুল তুলছে। গাইস, আমাদের জমির ভিউটা দেখো, এই দেখো ছোট্ট ছোট্ট পেঁপে গাছে কি সুন্দর পেঁপে এসেছে। আর এটা হচ্ছে আমাদের লাফা ক্ষেত। এখানকার ভিউটাও দেখো গাইস, কি সুন্দর অসাধারণ লাগছে। গাছে কাঁকরোলও হয়েছে কি সুন্দর। আর মাকে দেখো ছোঁয়াচ্ছে কাঁকরোলের ফুল, কীভাবে ছোঁয়াতে হয় দেখো গাইস, এইভাবে ছোঁয়াতে হয়। তাহলে ফুলটা না ছোঁয়ালে কি কাঁকরোলটা হয় না, তার জন্য প্রতিদিন এসে এসে কাঁকরোলের ফুল ছোঁয়াই দিতে হয় গাছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আর এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
ওই খেতে যেতে।
তো আজকের জন্য এই পর্যন্তই, টাটা, আবার পরের ভিডিও দেখাচ্ছে।